হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার ব্যাগটা কীরকম লাগছে সেটা তোমরা জানো। তোমার Russian Bhabhi কিন্তু অলওয়েজ টিপটপ থাকার চেষ্টা করে এবং আজকের কালেকশন কিন্তু একদমই নতুন, ঠিক আছে, নতুন এসছে অ্যাকচুয়ালি। তো তোমরা বলো কীরকম লাগছে। আমার কালেকশন মানে একটু সুন্দর হবে। আর একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, যেহেতু আমি অ্যাজ আ মডেল, মানে মডেল হিসেবে আমি কাজ করে এসেছি এত বছর ধরে, তো আমি আমার ওই ইন্ডাস্ট্রি থেকে নিজেকে গ্রুম করার পর আমি নিশ্চয়ই একদম ঢাকা হতে পারবো না। সবথেকে বড় কথা, আঢাকা খাবার কিন্তু সবাই ভালোবাসে, বলতে সবাই পারে না। সো that's it, আমি আমার কনফিডেন্স নিয়ে কাজ করার লেভেলটাকে আমি সবসময় হাই রাখি, আর আমি চাই তোমরাও সেটাকে দেখছো, এনজয় করে, এন্টারটেনমেন্ট এরিয়া। আমি আমার মতো ভিডিও করতে ভালোবাসি, তোমরা দেখতে ভালোবাসো, that's it, এটাই কিন্তু তুলনা, আদারওয়াইজ কিছু না। আমি খাচ্ছি জোয়ান, সেই জন্য না, মানে বিশ্বাস করো, এই যে এবার চুড়িটা পরবো, শাড়িটা পরার আর সময় পাইনি। এই যে এক বিশাল বড়, এই ওড়নাটাই হচ্ছে বিশাল বড় শাড়ির মতো, সেই জন্য ভাবলাম ওটা পরি। আর এই যে কমলা চুড়ি নিয়ে এসেছি, কমলা শাড়িও পরবো আজকে, আরও নতুন নতুন ড্রেস পরবো, সেজন্য দাঁড়াও আগে পরি, হাতটা খালি খালি লাগছে তো সেই জন্য। বাট চুড়ি পরার নেশা আমার ছিল না, হঠাৎ করেই আমার চুড়ি পরার নেশাটা হয়েছে। সবাই তো এখন শ্রাবণ মাস বলে সবুজ চুড়ি পরছে, বাট অ্যাকচুয়ালি একটা কথা বলো তো, শিবের মাথায় জল ঢাললে কি সত্যি শিবের মতো বর পাওয়া যায়? এটা কি আদৌ সত্যি? আমি জানি না। অ্যাকচুয়ালি তুমি যদি ভালো হও, সেই মানুষটা যদি তোমাকে ভালোবাসে, সে তুমি এত মাথা অবধি সিঁদুর পরো না কেন, সে তোমার হয়েই থাকবে। এটা আমি বিশ্বাস করি, এটা সবার সবার মতামত নয়, এটাকে আবার কিছু ভেবো না। জাস্ট আমি বলছি যে আমিও শিবের ভক্ত, আমিও সমস্ত ভগবানের ভক্ত। তো সেখানে দাঁড়িয়ে আমাকে যারা বলে না যে দিদি তুমি এই সেই হ্যান ত্যান কেন এটা করো না, তো ওই জন্যই বললাম, জাস্ট ফর ক্লিয়ারিটি করে দিলাম। এবার বলো কমলা চুড়িটা পরে কিরকম লাগছে? এক হাতে পরবো না দু হাতে পরবো সেটা বুঝতে পারছি না, বাট তোমরাই বলো। দাঁড়াও, দু হাতেই পরলাম, দাঁড়াও আমি একটু দেখি। তো এবার আমি একটু রিলস করব, তারপর তোমাদের সাথে। এবার তোমরা বলো আজকে তো সানডে, কি খাওয়া দাওয়া করলে সেটাই বলো। ব্লাউজ কাটটা একটু বেশি, একটু ডিপ কাট মতো, বাট দারুণ কাট, আমার তো খুব ভালো লেগেছে, সেই জন্যই আমি আজকে এইটা জাস্ট কালেকশনটা ওপেন করলাম। আরও নতুন নতুন কালেকশন আছে, সেগুলো আমি ওপেন করব, সব অ্যাটাচের ভিতরে রেখে দিয়েছি। আমার একটাই কথা, অনেকেই অনেক রকম ভাবছো, সেটাকে না ভেবে এনজয় করো। তোমার একটাই জীবন, সেই জীবনটাকে নিয়ে ভাবো, চিন্তা করো, অন্যের জীবন নিয়ে এত ভেবে থেকো না, তাহলে কিন্তু তুমিও এগোতে পারবে না, আর যে সামনের দিকে এগোচ্ছে সেও এগোতে পারবে না। এটা ভুল কথা, সে এগিয়ে যাবে, তুমি পিছিয়ে যাবে। তো সেজন্য বলবো সবাই সবার কাজ করো, তুমিও তোমার কাজ করো, আমিও আমার কাজ করি। I hope so better হবে, ঠিক আছে? কিছু খারাপ মনে করো না আমার কথায় যদি কোনো খারাপ লাগে, কারণ এখন তো আমি যেটাই বলছি সেটাই অনেকে কিল্লি করছে। তো ঠিক আছে, it's okay. এমন একদিন সময় আসবে সেই Russian Bhabhi-র কাছে কিন্তু তুমিই আসবে, মানে একটা সেলফি তুলতে, এটাই বললাম। এখনো তোলে, বাট ঠিক আছে, চলো ভালো থেকো, সুস্থ থেকো। আরো নতুন নতুন ভিডিও তোমাদের শেয়ার করবো, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। আজকে সকাল থেকেই ভিডিও করার আর টাইম হয়নি আমার, সেজন্য আমি রাত্রিবেলা করে এখন ভিডিও করছি, সকালে করে ভিডিও করতে পারছি না। আরও কালকের থেকে একটা নয় দুটো করে ভিডিও শেয়ার করবো, দুটো মাথায় থাকবে, দুটো করে ভিডিও শেয়ার করবো তোমাদের জন্য। আর কি কি ভিডিও তোমরা দেখতে চাও সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলো না। চলো আরেকবার দেখো আমাকে।